আসসালামু আলাইকুম সম্মানিত খামারি ভাইরা, yasin agro Jamalpur আমাদের ইউটিউব চ্যানেল প্রতিনিয়ত দেশি মুরগি বাচ্চার ভিডিও দেওয়া হয়। আমরা যে কাস্টমার দিয়ে বাচ্চাগুলো দিচ্ছি সে আমাদের একজন পুরাতন কাস্টমার, তার 3টে থেকে 4টে সেট। সে একজন ডাক্তার মানুষ, মুরগি গরু মোটামুটি সব কিছুর চিকিৎসা করে খুব ভালো, এবং সে প্রতিনিয়ত কিন্তু বাচ্চাগুলো নিয়ে থাকে আমাদের কাছ থেকে, এবং বাচ্চাগুলো সে এমনভাবেই বাছাই করে নেয় যে একটা বাচ্চাও যেন তার মিস্টেক না হয়, একটা বাচ্চার যেন প্রোডাকশন খারাপ না আসে, ওজন যেন ভালো হয়, সঠিকভাবে যেন বাড়ে, এরকম একটা চিন্তা চেতনা নিয়ে কিন্তু আমাদের কাছে সে বাচ্চা নেয়। আজকে আসছে আরেকটা শেডের জন্য মুরগি নেওয়ার কথা চিন্তা করে, তারপরে সে আইসা দেখে বুঝে নিতেছে। দেন দু একটা বাচ্চা হয়তো একটু দুর্বল মনে হইতেছে, সে কিন্তু বাছাই করে রাখতেছে। তো এইভাবেই যদি আমাদের কাছে কেউ আসে, যদি চিন্তা ভাবনা করে যে আমি দেখে বুঝে নিব, হ্যাঁ নিতে পারেন। আমরা যে বাচ্চাগুলো নিতেছি সকালে কিন্তু মেশিন থেকে বের করছি, বের করার পর এই বাচ্চাগুলো টোটালি আবার তাদেরকে বোঝাই দিতেছি যে তার কি ধরনের বাচ্চাগুলো তাদেরকে দিচ্ছি, একদম 100% পিওর দেশি এবং ভালো মানের রেটিং করা বাচ্চাগুলো নিচ্ছে। এই বাচ্চাগুলো যারা নেবে তাদের খামারের ভবিষ্যৎ উজ্জ্বল। কেননা সেটা হলো তারা ছোট যে বাচ্চাগুলা বা একটু দুর্বল যে বাচ্চাগুলা সেটা কিন্তু নিচ্ছে না। অথচ বারবার বাচ্চাগুলা কিন্তু দুর্বল ছোট না, কিন্তু বাচ্চাগুলা সকালে বের হয়েছে, হয়তো অনেকগুলো বাচ্চা তাপের একটু কমতি আছে, তাপটা পাইলে কিন্তু বাচ্চারা টনটনা হয়ে যাবে, সুস্থ হয়ে যাবে, এরকম কিছু। তারপরেও সে নিচ্ছে যে একদম স্ট্রং শক্তিশালী বাচ্চারাই নেবে। আচ্ছা আমরা ওইভাবে তাদের দিচ্ছি। সে আমাদের কাছ থেকে বারবার মাল নেয়, সে আমাদের একজন পুরাতন ভালো মানের কাস্টমার। সে বলে বাচ্চার দাম আমার কাছ থেকে 1 টাকা বেশি নেন, তাদের দুঃখ নাই, কিন্তু বাচ্চার মানটা যেন ভালো হয়। তার কিন্তু আশা ভরসা আমাদের কাছ থেকে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন জায়গা থেকে সে বাচ্চাগুলো নিচ্ছে, ভালো হয় নাই। আর সে আমাদের কাছ থেকে বরাবরের মতো কন্টিনিউ ব্যবসা করে, এই বিশেষ করে দেশি মুরগির বাচ্চাগুলো নিচ্ছে। তারে আমরা মোটামুটি গাইডলাইন দিয়ে দিছি, যে বই দিয়ে দিছি, এই বই দেখে দেখে মুরগিগুলো পালবেন। আর যদি বিশেষ কোনো প্রয়োজন হয় তার কাছে আমরা যাই, যার তার খামারগুলো পরিদর্শন করি। পরিদর্শন করার পরে তার যে ভুলভ্রান্তিগুলো আছে এগুলা আমরা তাদেরকে সংশোধন করে দেওয়ার চেষ্টা করি। সে মোটামুটি ভালো একটা প্রফিটে আছে, লাভে আছে।
জোড়া 20 টাকা।
সে ডাক্তারি দোকান আছে এবং ডাক্তারি করে, পাশাপাশি তার 3টা 4টা শেডে মুরগি পালতেছে, কিছু গরু পালতেছে।
হ্যাঁ, আপনার জন্য আরেক মোটা মোটা আছে 14.5 টাকা করে।
সে খুব স্বাবলম্বী, খুব ভালো আছে। সেটা হলো আমাদের জামালপুরে, আমাদের কাছে শ্রীপুরে বাড়ি।
আপনার হালি ভালো আছে?
এবং সে আরো নতুন নতুন কিছু উদ্যোক্তা তার কাছে আসছে, তারা বাচ্চা পালার জন্য সে আমাদের কাছে পাঠাই দিতেছে যে এর কাছ থেকে বাচ্চা নেন, এদের বাচ্চার মান ভালো। কিন্তু বিশেষ করে আমাদের অনেকগুলা কাস্টমার সে পাঠাই দেয়। যারাই বাচ্চা নেওয়ার কথা ভাবছেন, বাংলাদেশে যে জায়গায় থাকেন না কেন, নতুন করে যদি খামার শুরু করেন, তাদেরকে আমি একটা জিনিসই বলবো, এই সেক্টরটা খুবই কিন্তু সেন্সিটিভ বিষয়।
সকালে বেরোইছে বুঝলে, সকালে বেরোইছে তো একটু হিটটা দিই অন্যরা।
মুরগি কিনলাম আর পারলাম হবে না, মুরগি পালা শিখতে হবে, জানতে হবে। টোটালি এই মুরগি পালাটা খুবই একটা কঠিন বিষয়, আবার খুব সহজ বিষয়। সহজটা কোনটা? যেটা জানেন, মুরগি পালা শিখছেন, তার জন্য খুবই সহজ, মুরগি পালা কোনো চাপ নাই, প্যারা নাই। আর যে না জানে তার কাছে মুরগি পালা খুবই একটা কঠিন বিষয়। এই মুরগিগুলা কিভাবে পালবে, কিভাবে কি করবে, এই যে একটা আতঙ্ক, ভয়, এতেই কিন্তু মুরগির ব্যবসাটা নষ্ট করে ফেলাবে। তাই আমি বলবো, যদি কেউ নতুনভাবে শুরু করতে চান তাহলে আমাদের কাছে আসবেন, দেখবেন, বুঝবেন, এবং তা না আসতে পারলে পাশের বাড়ি কেউ যদি থাকে তাদের হেল্প সহযোগিতা নেবেন, নিয়ে মোটামুটি স্বাবলম্বী হতে পারবে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।